আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? home decor আইটেমের একটি নতুন জিনিস নিয়ে এলাম আপনাদের সামনে। আপনার শখের ড্রয়িং রুমকে ন্যাচারাল লুক দিতে আপনারাও ট্রাই করে দেখতে পারেন। কয়েকদিন আগে বাড়ির বাগান থেকে কিছু মানিপ্লান্ট নিয়ে এসেছি ড্রয়িং রুমকে সাজাবো বলে। গাছগুলো আমি খুব সাবধানে বাগান থেকে সংগ্রহ করেছি, যাতে সতেজ গাছগুলো বেছে নেওয়া যায়। মানি প্লান্টগুলো লাগানোর জন্য আমি অনলাইন থেকে কয়েকটি home decor আইটেম আনিয়ে নিলাম। আমি অনলাইন থেকে মোট 3টি আইটেম আনিয়েছি। যাই হোক, মানি প্লান্টগুলো একটি কাঁচি দিয়ে সুন্দর করে কেটে কেটে সাইজ করে নিচ্ছি। আপনি চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন প্লিজ। ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে দিন প্লিজ। এরপরে home decor এর একটি আইটেম ওয়ালে ঝুলিয়ে নিয়ে তাতে কিছু পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে মানি প্লান্টগুলো তার মধ্যে সুন্দরভাবে বসিয়ে দিলাম। আপনারা দেখতেছেন কাজটি আমি খুব যত্ন সহকারে করতেছি। এরপরে হোম ডেকোরের আরেকটি আইটেমে পানি দিয়ে তার মধ্যে ছোট দেখে কিছু মানিপ্লান্ট বসালাম। আসলে এই আইটেমটি আমার কাছে সবথেকে বেশি কিউট লাগে, বলতে পারেন এটা আমার খুব পছন্দের। এরপরে ওয়াল বুকশেলফের উপর বসিয়ে দিলাম। একটি জারে পানি দিয়ে মানি প্লান্টগুলো একটি দড়ির সাথে ঝুলন্ত রেখে বসিয়ে দিলাম। এভাবেই আমি আমার ড্রয়িং রুমকে মানিপ্লান্ট দিয়ে সাজিয়ে নিলাম। পরবর্তী ভিডিওতে সাজানো অবস্থায় রুমের ভিডিও সহ দেখাবো। ধন্যবাদ সবাইকে।